হাই বন্ধুরা, আমি নাস্তার বৈঠক ডিফারেন্ট, আমি লেট লেট করেছি ইচ্ছাকৃতভাবে। বন্ধুরা, আমি কালকের মতো ছোলা খাবো। এই আমি এগুলা রেডি করেছি। এই বাটিতে এখন নাড়াচাড়া করতে পারবো না। এখানে চানা আছে, আর আছে আদা কুচি, শসা একটা ছোট মিডিয়াম, আর কাঁচামরিচ, পেঁয়াজ। তো বন্ধুরা, আমি এই বাটিতে ঢালবো এখন। এটা নাড়াচাড়া করতে পারছি না। এটা আমার নাস্তা। খালি পেটে এখনও আছি। আজকে রোদ উঠেছে বন্ধুরা, তারপরে খুব ঠান্ডা, মানে অসম্ভব ঠান্ডা। এই দেখেন আমার এই খাবো, আর খিদে লাগবে না, আলহামদুলিল্লাহ। তো এটার উপকার, ওয়েট কমায়, ছোলায় ওয়েট কমায়, শসায় পানি ও শসায় ওয়েট কমায়, পানি আমরা কম খাই শীতে, শসা খেলে পূরণ হয়, পেঁয়াজ অ্যান্টিবায়োটিক, কাঁচামরিচ সি আর আদা রুচি বাড়ায়, ওয়েটও কমায়। তো বন্ধুরা, একটু সামান্য ঘি দিয়ে দেব। এই ফ্রি ঘিটা আমি দিয়ে দিলাম। একটু ঘি একটু আমাদের শরীরের জন্য প্রয়োজন। তো দেখি এই ভাইয়ার ঘি ভালো হইলে ঘিটা আমি আনবো। আর এই জিরান গুড় আমি আর জীবনে না। আর ট্রাই করার জন্য কোনো অন্য পেজ থেকে যদি আনি, একটু সামান্য 1 কেজি আনবো সাথে, অন্য গুড়ের সাথে। এই খালি এটা আনলে তো আবার কুরিয়ার সার্ভিস, অনেকে কুরিয়ার সার্ভিস কালকে দেখলাম অনেক, মানে 3-4 গুড়, 3-4 কেজি, এরকম 4 কেজির মতো ফ্রি দিতেছে। আর কুরিয়ার সার্ভিসও ফ্রি, এদের কী হবে আল্লাহ জানে। আর আমার তো মাত্র 2 কেজি, এত দাম। যদি বেটার দাম ধরা হয় তাহলে ছিল 1800, 800 800, 1600 টাকা। 1600 থেকে 10 10 মাইনাস, তাহলে 1580 টাকা। আর কুরিয়া আর 120 টাকা, তাইলে 1700, 1800 টাকা মাত্র 2 কেজি। তাও আমার মন মতো হইল না, তাই যে বেটা আমাকে ছাড় দিছে সেই জন্যই 1400 টাকা টোটাল। আচ্ছা যাই হোক, যে যারে ঠগে ঠগা তার লগে, এটা আমার ফুফুর ডায়লগ। ফুফু বলতেন, যে যারে ঠকায় ঠকা তার লগে, যে যারে ঠকে ঠকা তার লগে, সিলেটি ভাষায়।
তো উনি তো অর্ডার নিয়েছেন, ঠিক আছে, এগুলা কি করছেন না, আমাকে আখের গুড় দিয়ে দিচ্ছে। আমি তো মানে খাজুরের কোনো গেরানও পাইতেছি না। অনেকবার অনেক রকম ট্রাই করলাম। আচ্ছা যাই হোক।